রাত পোহালেই লিটন দাসের নেতৃত্বে নতুন যুগ শুরু করতে যাচ্ছে বাংলাদেশ। পূর্ণ মেয়াদে দায়িত্ব পাওয়ার পর শনিবার লিটনের নেতৃত্বে প্রথমবারের মতো টি-20 সিরিজ খেলতে নামবেন টাইগাররা। ওপেনিং থেকে শুরু করে middle order, spin attack, pace line up, সেরা একাদশে জায়গা পাওয়া নিয়ে তুমুল লড়াই। শেষ পর্যন্ত কোন 11 জন নিয়ে মাঠে নামবে বাংলাদেশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে দেখা যাবে সৌম্য সরকার ও তানজিদ তামিমকে। এর আগে একাধিক টি-20 ম্যাচে বেশ ভালো শুরু করতে দেখা যায় এই জুটিকে। তাই তো সৌম্য তামিমের ওপরই আস্থা রাখতে চাইবেন নয়া অধিনায়ক লিটন দাস। লিটন দাস নিজেও ওপেনার, তবে দলের জন্য তাকে খানিকটা ত্যাগ স্বীকার করতে হতে পারে। নাম্বার 3-এর কঠিন দায়িত্ব থাকবে অধিনায়কের কাঁধে। সাকিব মুশফিকদের মতো সিনিয়রদের বিদায়ের পর মিডল অর্ডারের বড় দায়িত্ব এখন তাওহিদ হৃদয়ের ওপর। তার ব্যাট হাসলেই তো এগিয়ে যাবে বাংলাদেশ। উইকেট কিপার ব্যাটার জাকের আলী অনিকের ব্যাটিং পজিশনে খানিকটা প্রমোশন হতে পারে। অনিকের কাছে সবসময়ই প্রত্যাশা থাকে ঝড়ো ব্যাটিংয়ের। অধিনায়ক লিটন যদি উইকেট কিপারের দায়িত্ব ছেড়ে দেন, তবে সেটাও আসতে পারে জাকেরের কাঁধেই। শামীম পাটোয়ারি থাকবেন ফিনিশিং লাইনে। শেষ দিকে ক্যামিও খেলে দলের রানের গতি বাড়ানোর দায়িত্ব থাকবে তার উপর। শামীমকে শেষ দিকে সঙ্গ দেবেন সহ অধিনায়ক শেখ মেহেদী। সঙ্গে 4 ওভারের স্পিনে ছড়ি ঘোরাবেন আমিরাতের ব্যাটারদের ওপর। আর লেগ স্পিনের ঘূর্ণিতে আমিরাতের ব্যাটারদের কাবু করতে প্রস্তুত রিশাদ হোসেন। রিশাদের বাউন্ডারি হাঁকানোর দক্ষতা বাংলাদেশের জন্য বাড়তি কাজে দেবে। টাইগার পেস লাইন আপে তো তুমুল প্রতিযোগিতা। আইপিএল খেলতে যাওয়ার আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি-20 খেলে যাবেন মুস্তাফিজুর রহমান। গতির ঝড় তুলতে থাকবেন নাহিদ রানা। এছাড়া তানজিম সাকিব কিংবা হাসান মাহমুদের মধ্যে যে কোনো একজন সুযোগ পেতে পারেন। শনিবার বাংলাদেশ সময় রাত 9টায় সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজের প্রথম টি-20-তে মাঠে নামবে বাংলাদেশ। খেলাটি সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস।